Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করছি। এখন ওই সকাল 11টা মতন হবে। তো সকালে উঠে আগে ব্রেকফাস্ট করলাম, মেয়ে বলছে খিদে পেয়েছে, তো তাড়াতাড়ি মুখ টুক ধুয়ে আগে ব্রেকফাস্ট করে মেয়েকে খাওয়াতে বসলাম, তারপরে ডাস্টিং বাকি কাজ হবে। এই যে দেখো খেতে খেতে তার আবার পেলো পটি, তো বসে বসে পটিও করছে, খাওয়া হয়ে গেছে। এবারে আর কি ডাস্টিংগুলো করবার। এইখানে না ভীষণ ময়লা হয়েছিল ওই ভগবানের স্থানে, তো এটাকে ভালো করে বাবা পরিষ্কার করে, একটা রোজরি ছিল সেটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখন আবার ওইগুলোকে সুন্দর করে সাজাচ্ছে। স্নান টান করে নিয়েছে বাবা। এদিকে আমি করছি রান্না। তো আজকে হবে একটাই মাংসের তরকারি, আলুগুলো ভাজছি, আর ওই ওপরে আলুটা কালকে সিদ্ধ একটা আলু ছিল সেটাকেই দিয়ে দিয়েছি, রেখে দিয়েছিলাম ফ্রিজে, ভেজে নিচ্ছি। এখানে টমেটো আছে কেটে রেখেছি। আর এই দিকটাতে মাকে বলেছিলাম ম্যারিনেট করে রাখতে, তো মা মাংসটাকে ধুয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছে। এখন আলুটা ভাজা হলে টমেটোটা দেবো, টমেটোটাকে একটুখানি মানে তেল ছেড়ে দিলে তারপরে মাংসটা দিয়ে কষবো, সুন্দর করে করব। আমি করব রান্নাটা আজকে, মাকে বললাম দাও আমি করি। আর বাবা দেখো কত কিছু নামিয়েছে, পুরো মুছে ধুয়ে সাবান দিয়ে ধুয়ে ধুয়ে পরিষ্কার করে আবার সুন্দর করে সাজাচ্ছে। কবে থেকে করবো করবো বলে আর করাই হচ্ছিল না, তো আজকে বাবার ছুটি আছে, তাই ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে সুন্দর করে সাজাচ্ছে। দেখো কত ভালো লাগছে। মাঝে মাঝে তো পরিষ্কার করা দরকার, যেহেতু রাস্তার ধারে ঘর ভীষণ ধুলো হয়। বাহ কি সুন্দর লাগছে, পরে আবার পুরোটা দেখাচ্ছি। এই যে ফাইনাল লুক। আসলে রোজরিটা সব একদম ধুলো পড়ে গেছিলো, রোজ তো আর এগুলো করা হয় না, তাই আজকে বাবার ছুটি আছে, সুন্দর করে পরিষ্কার করে আবার গুছিয়ে দিল। তার সঙ্গে টুকটাক একটু এদিক সেদিকও ঝাড়ে দিল। এখন এই যে বাজে হচ্ছে পুরো 12টা। এই যে দুষ্টুটা করছে, যত সব মানে ইয়ে শসার ছিলকাগুলো নিয়ে বোটাগুলো নিয়ে খেলা করছে। আর আমারও বিছানা ঝাড়লাম, ঝাড়া হয়নি অনেক পরে আজকে। আগে মেয়ে বলছে খিদে পেয়েছে, তো ওকে আগে ফ্রেশ করিয়ে খেতে বসালাম, তারপর ডাস্টিং করলাম, ওর জল ঢাললাম, বিছানা গুছালাম। ওদিকে রান্না করছি, একটাই মাংস হচ্ছে, কষে এসছে, এবারে জল দেবো। চলো তোমাদের এক ঝলক দেখাই। এই যে এবারে এটাতে খালি জল দিয়ে দেবো, হয়ে যাবে, একটাই তরকারি হবে। তো এখন এগুলো সব সারি, তারপরে আবার ফিরে আসছি। 2টো বাজতে 5 মিনিট বাকি। এই যে কারি, এই যে দুষ্টু, গরম লাগছে, খালি গায়ে রেখেছি, পরে জামাটা পরিয়ে দেবো, খাবে এখন। এই স্নান করে এলাম, এবার ওকে খাওয়াই, তারপরে খাওয়া দাওয়া করি, সন্ধেবেলায় দেখা হবে। 6টা ওই 5 আর 10-এর মধ্যেখানে।
সন্ধেবাতি দিলাম। গুড ইভিনিং।
পাচ্ছে না তো আমাকে দেখি সর।
মেয়েকে খাওয়ালাম, বাটার রুটি খাবে তো খেলো, একটা রুটি খেলো, একটা না দেড়খানা রুটি খেলো, ব্যাস হয়ে গেল ওর ওইটুকুনি ওর খাওয়া।
মামা।
তারপর ওর খাওয়া হয়ে যেতে না, ওই বাটারে যেই মানে ইয়েগুলো থাকে, কন্টেনারগুলো থাকে, সেগুলোতে শেষ হয়ে গেছে। এই যে এটার কথা বলছি, এটা শেষ হয়ে গেছিলো। তো আমি না এবারে আর এরকম কন্টেনার আনিনি, এগুলোতে না একটু দাম কম পড়ে। মাসিকে দিয়ে দুটো লুজ বাটার আনিয়েছিলাম 100 গ্রামের, এটা 200 গ্রামের আনিয়ে একটাকে শেষ হয়ে যেত, একটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এতে না সুবিধা হয়, এইগুলোতে না বক্সগুলোতে বারগুলোতে না অনেক মানে কিছু টাকা বেশি নেয়, যেহেতু এটা একটা কন্টেনারে, ওই জন্যে লুজ 100 গ্রামের দুটো বার আনিয়েছিলাম, একটা শেষ হয়ে যেতে ওর মধ্যে দিয়ে দিলাম মধ্যখান থেকে ভেঙে।
হ্যাঁ,
কি আবার চাই বাটার? আর এইটার রুটির থেকে বেশি ইন্টারেস্ট বাটার।
দুধ যাচ্ছি,
এই যে এইভাবে ভেঙে ঢুকিয়ে দিলাম, হয়ে গেল।
দুধ যাচ্ছি। এটা আমি দুধ কলা হয়ে গেলে তারপরে আমি তুলে যাবো।
দুষ্টু করছো? হ্যাঁ, এটার বেশি ইন্টারেস্ট বাটারে। তো ওটাকে ঢাকলাম, এবারে ঢেলে এবারে ফ্রিজে রেখে দেবো, হয়ে গেল। আরেকটা আছে, এটা শেষ হলে আবার ওটা দেবো। এবারে এর মধ্যে যতবার শেষ হবে এমনি বার এনে এনে দেবো। ঠিক আছে, পরে আসছি। দেখো খালি দাদুর পিঠে পিঠে আসবে,
বাবা
পিঠে করে বাড়ি থেকে এলো।
বাবা, এবারের মতন ঠান্ডা করো।
ঘর অন্ধকার করে রাখা হয়েছিল ঠান্ডার জন্য, আসবে না পিঠ ছাড়া। এনে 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 এনে
কি নিয়ে এসছো দাদুর ঘর দিয়ে?
এইসব নিয়ে ওই ঘরে গেছিল, আবার ওই ঘর থেকে এইসব নিয়ে এলো। অনেকক্ষণ খেলা করেছে ওই ঘরে, 1-1.5 ঘন্টা মতন খেলা করেছে, আবার এই ঘরে এলো।
এখন এই ঘরেই তো সারাদিন থাক।
পিঠে ছাড়া আসবে না, দাদু পিঠে নিয়ে আসো, পিঠে নিয়ে, ওই জন্য দাদুও পিঠে নিয়ে এলো। দুষ্টু। 10:45 বাজে, খাওয়া দাওয়া সব শেষ। এই যে এই তরকারি বেঁচেছে, এখন এটাকে ফ্রিজে ঢুকাবো। মেয়েকে সেই 9টা 20-তে নিয়ে বসেছি, আর এই 5 মিনিট আগে খেয়ে শেষ করলো। রোজ ভাত রেখে দেয়, দেরি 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 রোজ ভাত। আজকে চিন্তা করেছি না, যত দেরি হোক খাওয়াবো, দেখি কতক্ষণে খায়। তো এই 5 মিনিট আগে খেয়ে উঠলো। আবার হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে। ওই এতক্ষণ ধরে খেয়ে যাচ্ছিল, মা বাবা শুতেও চলে গেছে। ওকে নিয়ে বসিয়ে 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 ওর বাবা ফোন করলো, তো এই এখন তো ঘুমাতে অনেক দেরি, এখন এসি চালাবো না, কারণ এসি চালালে না ওকে নিয়ে এই ঘরের মধ্যেই ঘুরতে হয়, এদিক যাওয়া যায় না ওইদিক যাওয়া যায় না, ব্যালকনিতে গিয়ে একটু দাঁড়িয়ে রাস্তা টাস্তা দেখে, লোকজন দেখে, নাহলে সময় কাটতে চায় না। ও তো ঘুমাতে ঘুমাতে 12:30 1টা। আর এসি চালিয়ে দিলে না এই ঘরের মধ্যেই ঘুরতে হয় ওকে নিয়ে, কতক্ষণ ঘরের মধ্যে খেলা করবে, ওই জন্য এখন চালাবো না, একদম ঘুম পাড়ানোর আগে ফ্রেশ করিয়ে চালিয়ে ঘুম পাড়াবো, মানে ঘুমাবো আর। তো ব্লগটাকে আজকে এখানেই শেষ করছি। আর কি গরম, বৃষ্টির কোনো নামগন্ধ নেই, দেখি কালকে হয় নাকি। আজকে ব্লগটা এখানে শেষ করলাম। আজকে blog যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, এবং যারা নতুন চ্যানেলে প্রথমবার আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night. দেখছো খালি এই যে ভীষণ দুষ্টু, এতক্ষণ পর্দার মধ্যে লুকোচুরি খেলছিল। মামা দুষ্টু, খেয়েছো অমনি করে না, টাটা করে দাও, গুড নাইট বলে দাও, বলে দাও গুড নাইট, বন্ধুদের বলে দাও গুড নাইট, বন্ধুরা বলছে গুড নাইট, তুমি বলে দাও, বলো, তুমি তো গুড গার্ল। বদমাইশ, ঠিক আছে।